চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, বিপিএল ফাইনালের পরে শুরু শান্তদের ক্যাম্প। বাংলাদেশ ক্রিকেট দল আবারও আন্তর্জাতিক মঞ্চে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। বিপিএল এর ব্যস্ততা শেষ হতে না হতেই শুরু হচ্ছে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প। আর মাত্র কয়েকদিনের ব্যবধানে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যেখানে টাইগাররা এক নতুন মিশন শুরু করবে। চলুন আজকের এই ভিডিওতেই বাংলাদেশের সম্ভাবনা ও কেমন প্রস্তুতি নিচ্ছে টাইগাররা বিশ্লেষণ করা যাক। বিপিএল এর রেশ কাটতে না কাটতেই আন্তর্জাতিক চ্যালেঞ্জ। ফেব্রুয়ারির সাত তারিখেই বিপিএল এর ফাইনাল, আর তার ঠিক পরদিন আট ফেব্রুয়ারি থেকেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্যই বাংলাদেশ দলের প্রস্তুতি ক্যাম্প। দলের সুযোগ পাওয়া খেলোয়াড়রা মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনুশীলন করবেন, যেখানে প্রধান কোচ ফিল সিমন্স দলের সঙ্গে নিবিড়ভাবেই কাজ করবেন। বিসিবির ঘোষিত ক্যাম্প চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এবং তেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ দল উড়াল দেবে সংযুক্ত আরব আমিরাতে। দু হাজার সতেরো সালের সাফল্য ও এবারের চ্যালেঞ্জ। বাংলাদেশ দলের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির স্মৃতি বেশ মধুর। দু হাজার সতেরো সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত সেই টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছিল টাইগাররা, যা ছিল কোনো আইসিসি ইভেন্টে বাংলাদেশের সর্বোচ্চ অর্জন। তবে এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। দল পুনর্গঠিত হয়েছে, অভিজ্ঞ ও তরুণদের সমন্বয়ে গড়া নতুন চেহারার বাংলাদেশ দল এবার মাঠে নামবে নতুন চ্যালেঞ্জ নিয়ে। কঠিন গ্রুপ ও সেমিফাইনালের স্বপ্ন। এবারের আসরে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। ভারতের মতো পরাশক্তির পাশাপাশি নিউজিল্যান্ড ও পাকিস্তানের মতো শক্তিশালী দলগুলোর সঙ্গে লড়তে হবে টাইগারদের। প্রথম ম্যাচে প্রতিপক্ষ ভারত বিশ ফেব্রুয়ারি দুবাইয়ের মুখোমুখি হবে দুই দল। এরপর পাকিস্তানে গিয়ে তেইশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ মনে করেন, দল সঠিক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে পারলে সেমিফাইনালে খেলার সুযোগ থাকছে। তার মতে, আমরা তো সেমিফাইনাল খেলেছিলাম দু হাজার সতেরো সালে, এবারও সেই লক্ষ্যে কাজ করব। দুই ভিন্ন কন্ডিশনের চ্যালেঞ্জ। এবারের আসরে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে দুই ভিন্ন কন্ডিশনে খেলা। ভারত পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতির কারণে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইয়ে, আর বাকি ম্যাচগুলো হবে পাকিস্তানে। দুবাইয়ের শুষ্ক ও গরম আবহাওয়া ব্যাটিং বান্ধব উইকেটের সঙ্গে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ থাকবে টাইগারদের জন্য। অন্যদিকে পাকিস্তানে পেসারদের জন্য সহায়ক কন্ডিশনে কেমন পারফর্ম করবে বাংলাদেশ, সেটাও দেখার বিষয়। মিরাজ মনে করেন, এই দুই ভিন্ন কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে পারলে ভালো কিছু করা সম্ভব। তিনি বলেন, দুবাইয়ের কন্ডিশন আমরা এশিয়া কাপে দেখেছি, এখানে আবহাওয়া গরম থাকে। পাকিস্তানের উইকেট ব্যাটিং বোলিং দুটোই সহায়ক হতে পারে, তাই পরিকল্পনা অনুযায়ী খেলতে হবে। এবার আসি বাংলাদেশের সাফল্যের পথে করণীয়। বাংলাদেশ দল যদি ভালো কিছু করতে চায় তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর দিতে হবে। উইকেটের সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়া, দুই ভিন্ন কন্ডিশনে খেলার কারণে মানিয়ে নেওয়ার সক্ষমতা বাড়াতে হবে। শক্তিশালী ব্যাটিং ইউনিট, ভারত ও নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে ব্যাটিং ইউনিটকে বড় স্কোর গড়তে হবে।
পেস বোলিং আক্রমণ, পাকিস্তানে পেসাররা ভালো সুবিধা পাবে, তাই তাসকিন মোস্তাফিজদের সঠিক পরিকল্পনা নিয়ে বল করতে হবে। মাঠে আগ্রাসী মনোভাব, শুধুই প্রতিপক্ষকে প্রতিরোধ করলেই হবে না, তাদের উপর চাপ সৃষ্টি করতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে ভালো কিছু করতে হলে শুধু প্রতিভা নয়, দরকার সঠিক পরিকল্পনা, মানসিক দৃঢ়তা এবং মাঠের সঠিক বাস্তবায়ন। টাইগারদের জন্য এবার বড় পরীক্ষা অপেক্ষা করছে এবং সেমিফাইনালের স্বপ্ন সত্যি করতে হলে তাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়েই লড়তে হবে। টাইগারদের প্রতি শুভকামনা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।